Good morning everyone, welcome to Knowledge Account. আমাদের আজকে WBCS previous year কোয়েশ্চেনের যে ইন্ডিয়ান জিওগ্রাফি, মানে জিওগ্রাফির যে west bengal geography পার্টটা হচ্ছিল, ঠিক আছে, তো সেটার আজকে 3 নম্বর ক্লাস হবে। যারা যারা আজকে একদম নতুন রয়েছে তারা আগের ক্লাসগুলো দেখবে। WBCS PYQs বলে তোমাদের একটা আলাদা করে WBCS previous year question বলে আলাদা একটা প্লেলিস্ট আছে, সেখানে তোমরা ইতিহাস, সংবিধান সেগুলো অলরেডি তোমাদের করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তোমরা সেগুলো ওখান থেকে দেখতে পারো। আর এটা আমাদের পশ্চিমবঙ্গ ভূগোলটা হচ্ছে, এরপরে আমরা ভারতের ভূগোলটা ধরবো। সবাইকে welcome এবং গুড মর্নিং। চলে আসবো প্রথম প্রশ্নে। আজকে আরও 30টা আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে ডিসকাস করব। তার মধ্যে ফার্স্ট কোয়েশ্চেন কি আছে? পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহিত নদীগুলি হলো, এটা তোমার 2015-তে এসেছিল WBCS prelims পরীক্ষায়। চটপট জয়েন করে নাও সবাই, একবার বন্ধুদের সাথে সেশনটা শেয়ার করে দাও। পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহিত নদীগুলো এখানে জিজ্ঞাসা করা হয়েছে। তিস্তা, জলঢাকা, রায়ডাক, একদমই তাই। এখানে আমরা তিস্তা যদি দেখি, তিস্তার উৎস কোথায় বলো, বলতে থাকো তোমরা। তিস্তার উৎস হচ্ছে জেমু হিমবাহ, যেটা কোথায় রয়েছে? আমাদের সিকিমে রয়েছে। আর এটা কোথায় মিলেছে? বাংলাদেশের যমুনায়, যমুনা নদীতে গিয়ে মিশেছে। এটা দুটো তিস্তার দুটো মানে তিস্তা উত্তরের যে আমাদের পার্বত্য, আমাদের পশ্চিমবঙ্গের যে উত্তরের পার্বত্য অঞ্চল, সেটাকে দুভাগে ভাগ করেছে। একটা হচ্ছে পশ্চিম অংশ, এটা হচ্ছে ওয়েস্ট পার্ট একটা রয়েছে, আর একটা হচ্ছে ইস্ট পার্ট রয়েছে, ঠিক আছে। তো ইস্ট পার্ট যেটা, মানে পূর্ব অংশ যেটা, আর পশ্চিম অংশ যেটা, এটার নাম কি, এটাও তোমাদের WBCS previous ইয়ারে আছে, আমি বলছি একটু পরে, তোমরা দেখতে পাবে। পশ্চিমেরটাকে আমরা তরাই বলি, পূর্বেরটাকে আমরা বলি ডুয়ার্স, খুব ইম্পর্টেন্ট। এবং এই তিস্তার ওপর আমাদের আছে কি জয়ী সেতু, জয়ী সেতু যেটা 2.70, 2709 মিটার প্রায়। এটা আমাদের পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। কোথায় রয়েছে এটা? কোচবিহারে রয়েছে।
আর আমরা যদি এখানে জলঢাকা সম্পর্কে দেখি, দেখো জলঢাকা এটা ডিচু নামে পরিচিত। একটা বিটাং হ্রদ রয়েছে পূর্ব সিকিমের পঙ্গখালা বন্যপ্রাণী অভয়ারণ্য, সেখানে একটা রয়েছে বিটাং হ্রদ। জলঢাকা সেই বিটাং হ্রদ থেকে উৎপত্তি লাভ করেছে। কোথায়? পাঙ্গখালা বন্যপ্রাণী অভয়ারণ্য, মনে রাখবে নামটা, পাঙ্গখালা বন্যপ্রাণী অভয়ারণ্য। এটা কোথায় রয়েছে? সিকিমে রয়েছে, পূর্ব সিকিম। আর এটাও গিয়ে কিন্তু যমুনাতেই মিশেছে। আর এই যে রায়ডাক দেখছো, এই রায়ডাকের নাম কি? রায়ডাক যেটা, এটার নাম হচ্ছে তোমার ভুটানে ওয়াংচু। ওয়াংচু বলা হয় কোথায়? ভুটানে বলা হয় এটাকে। এটা ভুটানেই উৎপত্তিস্থল, ভুটানে হিমালয় পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে এবং এটাও যমুনাতে এসে মিশেছে। তো এই তিনটে নদীকে আমরা কি বলবো? পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহিত নদী। হয়েছে? চলো পরের প্রশ্ন চলে আসবো। এই প্রশ্নটা দেখো কি বলছে, কোন লৌহ ও ইস্পাত শিল্প কেন্দ্রকে ভারতের রাঢ় বলা হয়? 2011-র প্রশ্ন। ভারতের রাঢ় বলা হয় কোন লৌহ ও ইস্পাত শিল্প কেন্দ্রকে? অবশ্যই দুর্গাপুরকে বলা হয়। এটা কোথায় রয়েছে? আমাদের পশ্চিম বর্ধমান জেলায়, পশ্চিম বর্ধমানে রয়েছে এটা, দামোদর নদীর তীরে রয়েছে। এবং আমাদের যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল, সেই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, মানে ধরো 1956 সালে, এটা ব্রিটেনের সহযোগিতায় পশ্চিমবঙ্গের এই দুর্গাপুর স্টিল প্লান্ট এটা প্রতিষ্ঠিত হয়েছিল একদম। তারপরে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় অধ্যয়ন করা হয় নিম্নের কোনটির সাহায্যে? না, এটা জিআইএস না, ভূপ্রকৃতির মানচিত্রই হবে। পৃথিবী পৃষ্ঠের আকৃতি দেখানোর জন্য উচ্চতার কন্ট্যুর রেখা এখানে ইউজ করা হয়, মনে রাখবে। একটা কাল্পনিক রেখা যেটা ভূপৃষ্ঠের উপরে বা নিচে একই উচ্চতার বিন্দুগুলোকে সংযুক্ত করে, সেটা আমাদের ঘূর্ণিঝড় এখানে অপশন এ কারেক্ট আনসার সেই কারণে হবে। তারপরে পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বনিম্ন মানব উন্নয়ন সূচক রেকর্ড করা হয়েছে? হ্যাঁ, গুড মর্নিং সকলকে, গুড মর্নিং।
সর্বনিম্ন মানব উন্নয়ন সূচক রেকর্ড এটা 2011-তে এসেছিল, সেটা তখন মালদা হয়েছিল। দেখো এখানে এই যে মানব উন্নয়ন সূচক মানে আমাদের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এটার তিনটে মেন প্যারামিটার, মানে তিনটে জিনিস বোঝার জন্য করা হয়। একটা হচ্ছে স্বাস্থ্য, শিক্ষা, স্বাস্থ্য এবং সুস্থ জীবন, শিক্ষা আর সুন্দর জীবনযাত্রার মান, মানে জীবনযাত্রার মান, এগুলোর ভিত্তিতে হয়। এটা 2011 সালে যে HDI হয়েছিল সেখানে মালদা রাজ্যের 17টা জেলার মধ্যে সর্বনিম্ন স্থানে ছিল, তার মান ছিল প্রায় 0.44। আর প্রথমে ছিল 0.78 কে কলকাতা, এটাও তোমাদের WBCS এসেছে, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এটা আসে, এটা ছিল 1 নম্বর। 2 নম্বর ছিল তোমার হাওড়া, ঠিক আছে, এরকমভাবে ছিল। নেক্সট, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন তার ড্যাশের জন্য সুপরিচিত, কিসের জন্য সুপরিচিত? আচ্ছা, আর একটা কথা তোমাদের আমি বলি, আমার এখানে অডিওটা একদম ঠিকঠাক আছে, মানে সাউন্ডটা ঠিকঠাক আছে কি একটু বলবে তো? একটু সাউন্ড সিস্টেমটা চেঞ্জ হয়েছে, সাউন্ড ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে কি একটু জানাবে? একদম পরিষ্কার আছে? Okay, very good. পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কিসের জন্য? লোকোমোটিভ ওয়ার্কস। এটা তোমাদের রিপিট হয়েছে কতবার দেখো, আগের কোয়েশ্চেনগুলো আগের ইয়ারগুলোতেও আসছিল। তো এটা 1950 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং ভারতের, আমাদের এটা ভারতীয় রেলের, ইন্ডিয়ান রেলওয়ের, ভারতীয় রেলের প্রাচীনতম উৎপাদন ইউনিট, এই কথাটা মনে রাখবে। মানে মেন লাইনে বৈদ্যুতিক ব্রডগেজ লোকোমোটিভ এটা তৈরি করে আমাদের লোকোমোটিভ ওয়ার্কস। আর এটা রয়েছে কোথায়? এই চিত্তরঞ্জন কোথায় আছে? পশ্চিম বর্ধমানের আসানসোল, আসানসোল সদর মহকুমাতে এটা রয়েছে। তারপরে আচ্ছা, এখানে তোমাদের দেখো মার্চের কারেন্ট অ্যাফেয়ার্স এটা পাবলিশ হয়ে গেছে, ইয়ারলি মান্থলি এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা আমাদের ইবুক সেকশন থেকে পাবে। এটা আমাদের অ্যাপের হোম পেজ, এবং এখানে টেস্ট সিরিজে তোমাদের এই যে WBCS previous year কোয়েশ্চেনগুলো হচ্ছে সেগুলো সব আপডেট করে দেওয়া হবে। যেমন রেলওয়ে গ্রুপ ডি তোমাদের প্রিভিয়াস ইয়ার করে দেওয়া হয়েছে, RRB NTPC করে দেওয়া হয়েছে। টেস্ট সিরিজে এরকম প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো তোমরা করতে পারবে। মক টেস্ট বা PYQ series তোমরা বাংলায় এটা থেকে করতে পারবে। আর ইংরাজির জন্য তোমাদের একটা রয়েছে ইংলিশের জন্য, সেটা হচ্ছে তোমার আমাদেরই অ্যাপ, যে অ্যাপটার নাম হচ্ছে বিফোর এক্সাম। এই বিফোর এক্সামে গেলে তোমরা সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এবং তার টেস্ট সিরিজ এই বিফোর এক্সাম থেকে করতে পারবে, ঠিক আছে। এটাতে ইংলিশ ভার্সানে, আর এখানে তোমরা বাংলা ভার্সানে knowledge account official থেকে পাবে। বাদ বাকি এখানে কোর্স সেকশানে তোমাদের যাবতীয় কোর্সেস রয়েছে, এক্সাম স্পেসিফিক বা সাবজেক্ট স্পেসিফিক। তোমরা WBCS এর জন্য যেমন জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন 3 এটাতে যুক্ত হতে পারো। এখানে তোমাদের সেন্ট্রাল এবং স্টেট লেভেল এক্সামের পুরো জিকেটাকে কভার করা হচ্ছে। এই নাম্বারে যোগাযোগ করে নেবে, ফার্দার কোনো ইনফরমেশন কোনো কোয়ারিজ থাকলে ওখান থেকে জেনে নিও, জেনে জয়েন করে নিও। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় সেজ পরিকল্পনা করা হয়েছিল? স্পেশাল ইকোনমিক জোন বা বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এটার মানে কি? স্পেশাল ইকোনমিক জোন মানে বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এটা পশ্চিমবঙ্গের কোথায় করা হয়েছিল? কি বলবো আমরা? নন্দীগ্রামের আশেপাশে, নন্দীগ্রামের আশেপাশে বলবো, এর সব থেকে কাছে। এক্সপোর্ট প্রসেসিং জোন EPZ, এই জিনিসটা কি? এটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে সরকারি বিদেশি বিনিয়োগ, নতুন ব্যবসা আকর্ষণের আশায় শুল্ক বাতিল করা হয়। শুল্ক মানে অতিরিক্ত যে ট্যাক্স সেটা বাতিল করা হয়। এরকম এশিয়ায় প্রথম EPZ এটা তৈরি হয়েছিল কত সালে? এটা খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। 1965-এ কান্ডালায়। শুল্কমুক্ত বন্দর তোমরা দেখেছো কান্ডালা, সেই কান্ডালাতে প্রথম করা হয়েছিল। এরপরে আরো 7টা করা হয়। কান্ডালা আছে এরকম, কান্ডালা কোথায় আছে? গুজরাটে। এইগুলো দেখবে তোমাদের খুব আসে, এই বন্দর কোথায় রয়েছে, ঠিক আছে। এরকম মহারাষ্ট্রে আছে তোমার সান্তা ক্রুজ, সান্তা ক্রুজ আছে, কোচিন বন্দর আছে কেরালার, চেন্নাই আছে তামিলনাড়ুর, ঠিক আছে, বিশাখাপত্তনম, তারপরে ফলতা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফলতা, তারপরে নয়ডা আছে উত্তরপ্রদেশের, ঠিক আছে। এইগুলো হচ্ছে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল EPZ। এইগুলোর কথা মনে রাখবে, এগুলো কোথায় কোথায় রয়েছে, এগুলো পরীক্ষায় আসে তোমাদের এই বন্দরগুলো বিশেষ করে।
তারপরে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে কবে? কতবার এই প্রশ্নটা তোমাদের WBCS এ এসেছে দেখো, 2010-এ এসেছিল। এর আগেও সেটগুলোতে তোমাদের দেখালাম, বিভিন্ন ইয়ারে এটা তোমাদের এসেছে। এটা আমাদের পশ্চিমবঙ্গের একমাত্র বায়োস্ফিয়ার রিজার্ভ, একমাত্র বায়োস্ফিয়ার, একটাই বায়োস্ফিয়ার রিজার্ভ আছে, সেটা হচ্ছে এইটা, মনে রাখবে কথাটা। বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে এটাকে ঘোষণা করা হয়েছিল 1989 সালে, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। ইউনেস্কো 1987-এ এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস দেয়। 1973 সালে এটাকে টাইগার রিজার্ভ মানে ব্যাঘ্র সংরক্ষণ করা হয়েছিল, টাইগার রিজার্ভ। 1977-এ এটাকে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি হিসাবে ঘোষণা করা হয়, আর 1984-তে এটাকে ন্যাশনাল পার্ক হিসাবে এটাকে মর্যাদা দেওয়া হয়। প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, কবে বায়োস্ফিয়ার রিজার্ভ, কবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস, কবে টাইগার রিজার্ভ, কবে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির স্ট্যাটাস, কবে ন্যাশনাল পার্কের স্ট্যাটাস। তারপরে বাঁকুড়া জেলার মাটি পডজলিক মানে পটসল জাতীয় নাকি পলি মাটি নাকি ল্যাটারাইট নাকি শুধু এখানে পলি। 2010-এর কোয়েশ্চেন ছিল। বাঁকুড়া জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে আমাদের এই ধরনের ল্যাটারাইট একটু আমরা পাবো। বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর জেলা, ঠিক আছে, এখানে ল্যাটারাইট মৃত্তিকা দেখা যায়, ঠিক আছে। এখানে কি হয় সব থেকে ভালো? চা হয়, কফি হয়, রাবার হয় ভালো, নারকেলও হয়, ঠিক আছে, বিভিন্ন মশলা, শাকসবজি এগুলো হয়ে থাকে। তারপরে পশ্চিমবঙ্গের কোন জেলায় বাগিচা ফসল দেখতে পাওয়া যায়? কোন জেলায় বাগিচা ফসল দেখতে পাওয়া যায়? বাগিচা ফসল, বাগিচা ফসল কোনগুলোকে বলে? চা, কফি, আখ, কাজু বাদাম, যেগুলো বাণিজ্যিক মানে অর্থনৈতিক আমরা বলতে পারি, কাজু বাদাম, কলা, এগুলো হচ্ছে সবকটা বাগিচা ফসল। গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে বেশি হয়। দার্জিলিং জেলায় বাগিচা ফসল দেখতে পাওয়া যায়। ভেরি গুড, চা মানেই দার্জিলিং। বিশ্বের বৃহত্তম বদ্বীপ হ্যাঁ, Darjeeling Himalayan railway 1999 world heritage site, very good Uttam Kumar. গাঙ্গেয় বদ্বীপ, বিশ্বের বৃহত্তম বদ্বীপ, গঙ্গা ব্রহ্মপুত্র যে বদ্বীপ সেই বদ্বীপ। নিউম্যাটোফোর কি? 2008-এ এসেছিল। নিউম্যাটোফোর এটা হচ্ছে ম্যানগ্রোভ শ্বাস প্রশ্বাসের মূল। পশ্চিমবঙ্গে রেশম শিল্প দেখা যায় কোথায়? পশ্চিমবঙ্গে রেশম শিল্প কোথায় দেখা যায়? মুর্শিদাবাদে দেখা যায়। রেশম পোকা, যেটাকে আমাদের বলি বম্বিক্স মুড়ি। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হারের ক্ষেত্রে নিচের কোনটা সত্য? 2007-এ এসেছিল এটা। 2011 সালের জনগণনা অনুযায়ী আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাক্ষরতার হার ছিল 76.26%, আর ন্যাশনাল যে আমাদের পুরো ভারতের দেখতে গেলে সেখানে ছিল 74.04%, তার থেকেও বেশি ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার জাতীয় গড়ের চেয়ে বেশি ছিল। পশ্চিমবঙ্গের কোন জেলায় নারী সাক্ষরতার হার সবচেয়ে কম ছিল? 2007-এ এসেছিল। নারী সাক্ষরতার হার সবচেয়ে কম ছিল পুরুলিয়ায়, 51.29% ছিল, যেটা আমাদের পশ্চিমবঙ্গের সবকটা জেলার থেকে সব থেকে কম। সব থেকে বেশি কোথায় ছিল? পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর 87.02%। আর কলকাতার ছিল কত? আমাদের রাজধানী কলকাতা 86.31%। আর সমগ্র পশ্চিমবঙ্গে তো একটু আগেই বললাম 76.26%। তারপরে দামোদর উপত্যকা অঞ্চলের প্রাচীনতম কয়লাক্ষেত্র কোনটা? দামোদর উপত্যকা অঞ্চলের প্রাচীনতম কয়লাক্ষেত্র রানীগঞ্জ, এটাও পশ্চিম বর্ধমানে আছে, পশ্চিম বর্ধমানে রানীগঞ্জটা রয়েছে তোমার। ঝরিয়া, এটা আমাদের ভারতের বৃহত্তম কয়লাক্ষেত্র।
ভারতের বৃহত্তম কয়লা ক্ষেত্র। রানীগঞ্জটা হচ্ছে তোমার সেকেন্ড, দ্বিতীয় বৃহত্তম কয়লা ক্ষেত্র। সব দামোদর উপত্যকাতে রয়েছে। পরের প্রশ্ন চলে এসো, ভারতের কোন শহরে প্রথম ভূগর্ভস্থ ট্রেন চলাচল শুরু হয়? প্রথম ভূগর্ভস্থ ট্রেন চলাচল শুরু হয় কোথায়? কলকাতায়। এটার নাম ছিল, আমাদের বিভিন্ন জায়গাকার মেট্রোর নাম কিন্তু বিভিন্ন, আমাদের কলকাতা মেট্রোর নাম কলকাতা মেট্রোই। 1972-এ এর নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় 1984-তে। সুতরাং যদি বলা হয় কলকাতা মেট্রো কবে চালু হয়, তোমরা 1984-তে বলবে। শুরু হয়েছিল 1972-এ। এটা হচ্ছে আমাদের ভারতের সব থেকে প্রাচীন মেট্রো। প্রথম আন্ডার ওয়াটার মেট্রো কিন্তু কলকাতাতে হয়েছে। প্রথম আন্ডার ওয়াটার মেট্রো যদি বলে হুগলি নদীর তলা দিয়ে, সেটাও কিন্তু এখানে হবে। তোমাদের বোধহয় এসেছিল সেটা সেই ক্লার্কশিপে না মিসলেনিয়াসে। তারপরে প্রদত্ত চারটে বিকল্পর মধ্যে নিম্নলিখিত তিনটে শব্দ সম্পর্কে সবচেয়ে উপযুক্ত বর্ণনাটা বেছে নিতে বলা হয়েছে। দেখো খুব ভালোভাবে দিয়েছে প্রশ্নটা, 2006 এসেছিল। শান্তিনিকেতন, যাদবপুর, কল্যাণী, এগুলো কি? পশ্চিমবঙ্গের বিদ্যালয় শহর, পর্যটন স্থান, কলকাতা থেকে এগুলো সহজেই পৌঁছানো যায়, নাকি এই জায়গাগুলোতে কোনো বড় হোটেল নেই? কারেক্ট আনসার হবে প্রথমটাই, কেননা যাদবপুর, কল্যাণী, শান্তিনিকেতন এগুলো সবকটা বিদ্যালয় শহর, বিশ্ববিদ্যালয় শহর। একদমই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটা 1921-এ তোমার প্রতিষ্ঠিত হয়েছিল শান্তিনিকেতনে, যাদবপুর 1906-এ হয়েছিল, আর 1960-এ কল্যাণী। তারপরে বরাকর কোন নদীর প্রধান উপনদী? বরাকর কোন নদীর প্রধান উপনদী? আগের দিনের ক্লাসেই বলেছি আমি, দামোদরের প্রধান উপনদী কি? বরাকর। পুরুলিয়া জেলার আদ্রা কিসের জন্য পরিচিত? 2006-এর প্রশ্ন। পুরুলিয়া জেলার আদ্রা রেলওয়ে জংশন, এখানে আমাদের অযোধ্যা পাহাড়ও রয়েছে, ছৌ নাচ রয়েছে পুরুলিয়ায়। তারপরে নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত গঙ্গা নদীর নাম কি?
কারেক্ট আনসার হয়ে যাবে হুগলি। গঙ্গার নাম হুগলি, নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত। সিঙ্কোনা চাষ প্রধানত কোন অঞ্চলে করা হয়? সিঙ্কোনা মংপু এবং মুনসুং দার্জিলিং এ রয়েছে। তারপরে বালুরঘাট কোন জেলার সদর দপ্তর? দক্ষিণ দিনাজপুরের সদর দপ্তর হচ্ছে বালুরঘাট। নিম্নমুখী শিল্পগুলো গড়ে উঠেছে কোন স্থানে? কারেক্ট আনসার এটা কি হবে? হলদিয়া। পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার শহর বলা হয়? শিলিগুড়ি। শিলিগুড়ি। তারপরে প্রথম পশ্চিমবঙ্গ মানব উন্নয়ন প্রতিবেদন কবে প্রকাশিত হয়েছিল? 2005-এ এসেছিল এটা। পশ্চিমবঙ্গ মানব উন্নয়ন প্রতিবেদন 2004। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ 3636 মিটার উচ্চতা বিশিষ্ট সান্দাকফু, সিঙ্গলীলা পর্বতশ্রেণীর অন্তর্গত। এটাকে পাহাড়ের রানীও বলা হয়। তারপর পশ্চিমবঙ্গের অবস্থান কোথায়? অক্ষাংশ দ্রাঘিমাংশ জানতে চাওয়া হয়েছে। দ্রাঘিমাংশটা এখানে দিয়েছে দেখো, কোন দ্রাঘিমাংশের মধ্যে পড়ছে আমাদের সাড়ে পশ্চিমবঙ্গের দ্রাঘিমাংশ হচ্ছে এটা, আর অক্ষাংশ হচ্ছে 27 ডিগ্রি 13 মিনিট 15 সেকেন্ড থেকে 21 ডিগ্রি 25 মিনিট 24 সেকেন্ড। এটা হচ্ছে অক্ষাংশ। আমাদের পশ্চিমবঙ্গের প্রমাণ দ্রাঘিমা রেখা হচ্ছে তোমার হ্যাঁ কি বলছো? আমাদের পশ্চিমবঙ্গের 88.5 ডিগ্রি, হ্যাঁ ইস্ট, ইয়েস। তারপরে পশ্চিমবঙ্গের বনাঞ্চলের আওতাভুক্ত এলাকার অনুপাত 66.5 ডিগ্রিটা অন্য জিনিস সুব্রত। পৃথিবী নিজের অক্ষের ওপর 66.5 ডিগ্রি কোণে হেলে থাকে, সেটা আলাদা জিনিস। এটা কি হবে? 13.5%। কোন ভারতীয় রাজ্যের পশ্চিমবঙ্গের সাথে সবচেয়ে দীর্ঘ সীমানা আছে? এটাও তোমাদের দেখো রিপিট হয়েছে, অন্য বছরও এসেছিল, এই বছরও এসেছে। 25 নম্বর কি হবে? না এটা 2004-ই হবে, ঠিকই আছে। আচ্ছা এখানে চলে এসো, এটা হয়ে যাবে তোমার ঝাড়খণ্ডের সাথে সব থেকে বেশি সীমানা আছে। টোটাল 5টা রাজ্যের সাথে সীমানা আছে, আমি আগেও একটা ক্লাসে তোমাদের বলে দিয়েছিলাম এটা। আর দুটো তোমার হচ্ছে মানে তিনটে, দাঁড়াও কমেন্টগুলো তোমাদের আবার অফ হয়ে গেল কেন? ঠিক আছে চলো। হ্যাঁ তো কি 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 বলছিলাম এখানে দেখো, এখানে আসাম রয়েছে আমাদের, সিকিম রয়েছে, ওদিকে আমাদের ভুটান আছে। আর এখানে একটা কথা মনে রাখবে, যেমন ঝাড়খণ্ডের সাথে সব থেকে বেশি, সিকিমের সাথে কিন্তু সব থেকে কম সীমানা রয়েছে আমাদের, 60 কিলোমিটার মাত্র, ঠিক আছে। আর বাংলাদেশ হচ্ছে দেশ, মানে আন্তর্জাতিক সীমানা বাংলাদেশের সাথে সব থেকে বেশি রয়েছে, ঠিক আছে, হ্যাঁ কম সিকিম। আচ্ছা এখানে একটা দেখো প্রশ্ন, কানাডা বাঁধ, কানাডা বাঁধ কোথায় অবস্থিত? 2004-এ এসেছিল এটাও। বাংলাদেশ, নেপাল, ভুটান, হ্যাঁ তিনটে দেশ 5টা রাজ্য পশ্চিমবঙ্গের সাথে শেয়ার করেছে বাউন্ডারি। ময়ূরাক্ষী, এটা আমাদের কারেক্ট আনসার হবে ডি, ময়ূরাক্ষী। এটা ত্রিকুট পাহাড় থেকে উৎপত্তি লাভ করেছে, ত্রিকুট পাহাড় ঝাড়খণ্ডে রয়েছে, দেওগড় ঝাড়খণ্ড, এই ত্রিকুট পাহাড় থেকে এটা উৎপত্তি লাভ করেছে এবং হুগলি নদীতে গিয়ে মিশেছে আমাদের ময়ূরাক্ষী। এর উপনদী কি কি আছে? কোপাই, তারপরে বক্রেশ্বর, দ্বারকা, ব্রাহ্মণী, এটা হচ্ছে তোমার ম্যাসেঞ্জার বাঁধ যেটা, এটাকেই বলে তিলপাড়া ব্যারেজও বলা হয় এটাকে, তিলপাড়া ব্যারেজ, ম্যাসেঞ্জার বাঁধ, ওটাই এটা। এটা কানাডিয়ান সহায়তা চালু হয়েছিল 1955-এ। হ্যাঁ, এবার ছুটি, 30টা কোয়েশ্চেন আমরা প্রতিদিন করি, আজকেও 30টা কমপ্লিট হয়ে গেছে। নেক্সট ক্লাস আজকে 7টা থেকে তোমাদের হবে 7 PM-এ, সবাই জয়েন করে নিও। আর আজকে 6টা থেকে তোমাদের কেস স্টাডিতে ক্লাসগুলো কদিন বন্ধ ছিল, আজকে ডাব্লিউবিপির প্র্যাকটিস, ডাব্লিউবিপির যে প্র্যাকটিস, জিকে প্র্যাকটিস চলছিল, আজকে 6টা থেকে তোমাদের ওখানে আবার ক্লাস স্টার্ট হবে, ইংলিশও হবে। এই কটা দিন একটু স্যার ম্যামেরা ব্যস্ত রয়েছেন কোর্সের ক্লাস নিয়ে বা অন্যান্য তাদের পার্সোনাল কিছু কাজ নিয়ে, তো সে কারণে তোমাদের হচ্ছে না এগুলো, সবই ক্লাস হবে, অসুবিধা কিছু নেই। আজকে মোটামুটি 6টা থেকে 7টা থেকে ক্লাস তোমাদের হচ্ছে। টেলিগ্রামে তোমরা যারা যারা রয়েছো ওখান থেকে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে তোমরা জয়েন করে নিও। বাকি কারেন্ট অ্যাফেয়ার্স কোর্স, কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ বা অন্যান্য জিকের পিডিএফ এর জন্য তোমরা ইবুক সেকশনটা ভিজিট করে নিও knowledge account official অ্যাপের। ফ্রি উইকলি টেস্টে তোমাদের যে ফ্রি উইকলি টেস্টগুলো আছে ওগুলো আছে, যদিও এগুলো লাইভ মক টেস্ট এখন তোমরা দিতে পারবে না। এখানে মিনি টেস্টে তোমাদের অনেক টেস্ট আছে, এগুলো প্র্যাকটিস করতে পারো। টেস্ট সিরিজে গিয়ে তোমরা বিভিন্ন PYQ test series এগুলো নিতে পারো। তোমরা এখানে কোর্সে গিয়ে এই কোর্সেস যেগুলো বললাম এগুলো তোমরা ওখানে পাবে, ডেমো ক্লাস, ডেমো পিডিএফ ওখানে রয়েছে। এই নাম্বারে কনসাল্ট করে তোমরা যুক্ত হতে পারো আমাদের কোর্সের সাথে। যাই হোক, thank you so much, take care, have a great day. সন্ধ্যাবেলা ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে।